কালো পিসি। ছাতা খাটিয়ে দিয়ে আসবো নাকি?
হ্যাঁ, গাছের পিছনে ঠেকনা দেবে তাই। এইটা হচ্ছে বেড কভার, বেড কভারও নিয়ে এসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো নেই, মানে আমার শরীরটা একটু খারাপ, তো সেই জন্যে সকালবেলা উঠে আর ভিডিও করতে পারিনি। এখন বাজে হচ্ছে 10:30। সকালবেলা খেয়েছি কচুরি আর আলুর তরকারি আর টক দই খেয়েছি। আর এই দেখো আমার বর দেখো ঘুমাচ্ছে কীভাবে ফ্যানের হাওয়ায় বারান্দায়। আসলে ভীষণ গরম দিচ্ছে তো, আর আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। আর মেয়েটাকে একটু আগে ও দাদাই নিয়ে গেল। তো আজকে ভালো লাগছিল না ভিডিও করতে, তো ভাবলাম যে আস্তে আস্তে শুরু করি ভিডিও করা, না হলে তো করাই হবে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো সারা রাত ঘুমিয়েও যেন ঘুমিয়ে হয়নি, আর আমি সে কোন সকালে উঠেছি, কোন সকালে ঘুম ভেঙে গেছে, তবুও শুয়েছিলাম, উঠতে পারছিলাম না। মাথা এত পরিমাণ ঘোরাচ্ছে, মানে আমি যে উঠে বসবো সেই উঠে বসতে পারছি না, এত পরিমাণ মাথা ঘোরাচ্ছে। তো তারপরও কষ্ট করে উঠলাম, উঠে আগে খেয়েছি না, উঠে আগে ঘর ঝাড় দিয়েছি, বিছানাটা তুলেছি, তারপরে ও যে কচুরি না সরি কচুরি বলেছি, পরোটা নিয়ে এসেছিলো আর তরকারি আর টক দই, তো সেইগুলো খেলাম। খেয়ে তারপরে হচ্ছে বাসনগুলো অনেক কষ্টে বাসনগুলো মেজে রেখে এসছে। তো ভাবছিলাম আজকে ভিডিওটা করা হবে না, তো ভাবতে ভাবতে দেখি আমি ভিডিওটা করা শুরু করে দিলাম। তো দেখো কি পরিমাণে ঘুমাচ্ছে, এত ঘুমাতে পারে এরা, এত ঘুমাতে পারে কি বলবো। দেখো, হ্যাঁ ওঠো ওঠো, দেখেছো তো কি অবস্থা, মুখে চড় মেরে মেরে উঠাতে হচ্ছে, তাও আবার ডিস্টার্ব ফিল হচ্ছে। ওটাও শরীর খারাপ লাগছে আমার, আর তুমি ঘুমাচ্ছ। আমার শরীর খারাপ লাগছে আর তুমি ঘুমাচ্ছ, ওঠো না কেন? এই দেখো বন্ধুরা,
সাতলা ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে।
কে হ্যাঁ ফোন করেছিল। এই দেখো বন্ধুরা, আমার বর হচ্ছে বাজার থেকে বাড়ি এসছে, বাজারে গেছিলো একটু আগে, এই 1 ঘন্টা মতো আগে বাজারে গেছিলো। তা কী কী নিয়ে এসছে একটু দেখো। ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে এসছে, আর এই যে কলা নিয়ে এসছে, কাঁচকলা, কাঁচকলা দিয়ে রান্না করবো ইলিশ মাছ। আর এইদিকে দেখো জাম নিয়ে এসছে, জামগুলো হচ্ছে একটু বড় বড় দেখেছে মনে হয় তাই নিয়ে এসছে। আর এতে আছে পটল আর ভেন্ডি আছে, আর কিছু আছে নাকি? পটল আর ভেন্ডি আছে এতে। আর এটার মধ্যে আছে জাল, মানে মশারি জাল, নেট জাল যাকে বলে আর কি। এটা কি করবে বলো তো? এটা হচ্ছে আমাদের মুরগি লোকের বাড়ি চলে যাচ্ছে না বলছিলাম, তো মুরগি লোকের বাড়ি চলে যাচ্ছে বলে এইসব সাইড দিয়ে ঘিরে দেবে এই জাল দিয়ে। তো সেই কারণে যাতে লোকের কথা না শুনতে হয় সেই কারণে জাল নিয়ে এসছে। আর এই দেখো ম্যাও চলে এসছে মাছ খাবে বলে।
কিন্তু ম্যাও তোকে দেওয়ার মতো মাছ তো নেই।
আমি তো শেষ।
এই দেখো শেষ, এই দেখো শেষ বাজার থেকে এসে।
ওই বাবা রে,
এত গরম, প্রচণ্ড গরম আর রোদ্দুর, সেই অবস্থায় গেছে বাজারে।
এই ছাতা খাটিয়ে দিয়ে আসবো নাকি?
হ্যাঁ রোদ দিয়ে আসো, সূর্যের মুখে একটা ছাতা খাটিয়ে দিয়ে আসো সূর্যের মুখে। বুঝতে পারছো কেমন গরম? এই যে ফ্যানের হাওয়ায় এখন একটু গামছাটা দিয়ে গা মুছে বসতে পারতে, তাহলে একটু গরমটা কম লাগতো। তো আমার তো ভালো লাগছে না শরীরটা, কী করব, কিছু করার নেই আমার, এখন রান্না করতে হবে। এই মাছ এখন রান্না করতে হবে কলা দিয়ে, একেবারে রাত্রে রান্নাটা করে রাখবো। তো চলো রান্নাটা করে নিই। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমের মধ্যে দেখো রান্না করছি। এই যে কাঁচকলা আর মাছ, ইলিশ মাছ, আর ভাত বসিয়েছি। আর এদিকে দেখো ভেন্ডি কেটে রেখে দিয়েছি, আর জাম খাচ্ছি। চলো এই দেখো আমার বড় জাম খাচ্ছে, এই যে।
কালো পিসি।
ইয়ার্কি মারা কথা, সব সময় ইয়ার্কি মারা কথা। এ দেখো জাম, জাম খেলে কিন্তু জিভ জাম রঙের হয়ে যায়, মুখের মধ্যে কষ কষ লাগে, দাঁতগুলো এরকম জাম রঙের হয়ে যায়। বন্ধুরা এই যে আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিলাম এখন দুপুরবেলা। ভীষণ গরম পড়ছে, তো এই যে ও ঘুমিয়ে আছে, ঘামছে, ও কিন্তু ঘামছে ঘুমিয়ের মধ্যে, তো কিছু করার নেই, এত গরম পড়ছে। ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল, ঘুম পাড়িয়ে দিয়েছি। ভাবছিলাম একটু পরে ঘুম পাড়াবো, তো ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো আমার বর বাইরে কাজ করছে, তখন দেখছিলাম যে কাজ করছে, তা মনে হচ্ছে যেন স্নান করে গেছে, তো দেখে আসি কি অবস্থা। এই যে দেখো ফ্যান চলছে এখানে, ফ্যানটা কিন্তু চলছে ওইদিকে ঘোরানো। আর এই যে দেখো কাজ করছে, এখন 2:30 বাজে, স্নান করেনি এখনও। একটু এদিকে আসো দেখি, তোমাকে একটু দেখি। এই দেখো অবস্থা, স্নান করে গেছে, একদম স্নান করে গেছে। তোমার তো টপটপিয়ে জল পড়ছে গা দিয়ে।
হ্যাঁ, স্নান করছি।
স্নান করছো রোদ্দুরে?
মানুষ বর্ষায় জলে স্নান করে, আমি
তো স্নান টান করবা না, ভাত খাবো না নাকি? হ্যাঁ, কখন যাবা আর? তো দেখতে পাচ্ছ ওই দুটো তিনটে না বাজলে আমার বরের আবার কাজ করার ইচ্ছা হয় না। সকাল সকাল মানুষ কাজ করে, তো আমার বরের আবার একটু উল্টো, ও একটু দুটো তিনটে বাজবে, রোদ্দুর হবে, তখন হচ্ছে কাজ করবে। তো করুক, আমি ওয়েট করতে থাকি, দেখি কখন সময় হয় তখন ভাত খাবো। দেখতে পাচ্ছ কাজ কিন্তু শেষ হবে না তাড়াতাড়ি। এখন গাছের পিছনে গিয়ে লেগেছে, এই সব এখন এসব করছে, গাছের পিছনে ঠেকনা দেবে, তাই গাছগুলো পড়ে যাচ্ছে, আমাদের ওল গাছ পড়ে যাচ্ছে বলে একটা করে ঠেকনা দিচ্ছে যাতে না পড়ে যায়। তো ওর দেরি আছে ভাত খেতে, আমাকে বললো খেয়ে নিতে, তো আমি যাই গিয়ে খেয়ে নিই। 2:30 বাজে, আমি আবার তাড়াতাড়ি না খেলে আমার এমনি তো শরীরটা খারাপ, তাড়াতাড়ি না খেলে আরও অসুস্থ লাগবে। তো যাই খেয়ে নিই, আর ওর মতো কাজ করুক, বললে তো শুনবে না, তো যা পারে তাই করুক। চলো আমি খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে হচ্ছে 5:30, আর আমরা চলে এসেছি আমার দিদির বাড়িতে।
গায়ে দাঁড়িয়ে ভগবান জিনিস একদম
দিদির বাড়িতে চলে এসেছি, আর মেয়ে চলে গেছে ওর মামার সাথে বাইরে।
কালকে কেন
এই দেখো আমাদের পুচকির নতুন নতুন জিনিসপত্র সব মামা কিনে দিয়ে গেছে। নতুন বালিশ, নতুন গামলা, স্নান করবে, নতুন প্লাস্টিকের যে রেক্সিনগুলো বলে ওইগুলো নতুন কিনে এনে দিয়েছে সব। আর এই দেখো একটা মশারি, আর এই যে জামা প্যান্টের সেট রয়েছে এখানে, আমার মেয়ের জন্যও নিয়ে এসছে নতুন জামা পরে। ওর মামার সাথে চলে গেছে বাইরে দোকানে খাবার খেতে। এই যে আমাদের পুচকেটা এখন হচ্ছে জেগে আছে, খেলছে ও এখন জেগে আছে, খেলছে।
কি যে সমস্যা পড়েছি আমি তা।
এই যে এই যে রেক্সিনটা, এটা কিন্তু খুব ভালো, নরম, এগুলোর আবার দাম বেশি। তো যাই হোক, এটা কিন্তু খুব সুন্দর। আর স্নান করার জন্য গামলা, আর দেখতে পাচ্ছ বালিশ, বালিশ তো বড় হয়ে গেছে, বড় না হলে পরতে মাথায় দিতে পারবে না। আর এই যে জামা কাপড় রাখার জন্য ওই বাক্স, প্লাস্টিকের এই ঝুড়িটা, ওটাও খুব সুন্দর হয়েছে, মশারিটাও খুব সুন্দর। আর এইগুলো তো আরো সুন্দর। এইটা হচ্ছে হাতের মোজা, এটা প্যান্ট, একটা সেট, আর এটা জামা, জামা প্যান্টের সেট। আর ওই যে দেখেছো কত ছোট, মানে কত ছোট একটা কৌটোর মধ্যে ধরে যাচ্ছে এই কাগজটা, রেক্সিনটা। তো আমার মা এই যে গোছাচ্ছে এবার।
বালিশ আর এই যে
হলো, এইটা হচ্ছে বেড কভার, বেড কভারও নিয়ে এসছে।
হ্যাঁ।
তো বেড কভারটা খুব সুন্দর লাগছে আর পাতলা আছে, সুতির বেড কভারগুলো এমনিতেও ভালো হয়। আর আমার মেয়ের জন্য নিয়ে এসছে, জামাটা তো পরে গেছে, আর এই যে প্যান্ট, ওর আর জামা প্যান্টের অভাব নেই, কি বলবো।
ওরই এক গাদা প্যান।
প্যান্টের তো 100-150টা মনে হয় প্যান্ট, এতগুলো প্যান্ট ওর সব বাড়িতে রয়েছে 10-15টা করে, বাড়িতে তো রয়েছে কতগুলো, ঝুড়িতে অনেকগুলো আছে ব্যবহার করি না, বাইরে যেগুলো আছে সেইগুলো তাই ব্যবহার করে পারি না। তো এ হচ্ছে পরের বছরও পরতে পারবে এই প্যান্ট দুটো, তো এই দুটো এখন পরাবো না, এই দুটো হচ্ছে রেখে দেবো, পরের বছর পরবে। সন্টু, ও সন্টু উঠেছো? সন্টু রে।
পাই কিনা।
তারপরে এই যে চা খাচ্ছি এখন, এখন বাজে হচ্ছে 7টা, 7টার বেশি বেজে গেছে, 7:30 প্রায় বাজে।
প্যান্টটা আবার এখন গেল, প্যান্টটা আবার টয়লেট করে গেল।
তো এখন চা খাচ্ছি, এই যে দেখো,
প্যান্টটা কোনো টয়লেট করে আমার এক।
এই যে দেখো এখন চা খাচ্ছি, চা খেয়ে তারপরে বাড়িতে যাব।
হ্যাঁ, বুঝে যাও, বুঝে যাও।
তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।